রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে শুধুমাত্র এই ড্রিঙ্কসটি পান করুন। পেট ব্যথা, পেটের গ্যাস এবং পেটে জমে থাকা সকল মল একেবারে বের করে। আপনার পেটকে করে দেবে পরিষ্কার এবং সাফ এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে চিরজীবনের জন্য। আপনার পেট যদি পরিষ্কার করতে চান মাত্র এক রাতে, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনিয়ন্ত্রিত খাবার দাবার গ্রহণ এবং শরীরের প্রতি যত্নবান না হওয়ার কারণে আমাদের শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধে, আর এ কারণে পেটে নানান ধরনের সমস্যা আমাদের শরীরে দেখা দেয়। আর পেটে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনার দিন এবং রাত পুরোটাই কষ্টের মধ্য দিয়ে পার করতে হয়। এছাড়াও পেটে যদি সমস্যা হয়ে থাকে তাহলে এর দ্বারা সৃষ্ট নানান ধরনের রোগ আপনার শরীরে দেখা দিতে থাকে। তাই পেটকে সাফ করা আপনার খুব জরুরি। পেট সাফ করার রেমেডি আপনি কিভাবে তৈরি করে নেবেন চলুন দেখা যাক। প্রথমে রাত্রেবেলা আপনাকে যে টিপসটি তৈরি করে নিতে হবে তার জন্য মাত্র দুটি উপাদান নিয়ে নিতে হবে। প্রথম উপাদান হচ্ছে উষ্ণ গরম দুধ এবং দ্বিতীয় উপাদানটি হচ্ছে ইসবগুলের ভুসি। খুবই কম দামে আপনি যে কোনো ধরনের গ্রোসারি শপ অথবা সুপার শপে পেয়ে যাবেন। দাম কম হলেও এর উপকারিতা কিন্তু অনেক বেশি। এটি আপনাদের পেট সাফ, পেট ব্যথা, পেটের বিভিন্ন ধরনের গ্যাস এবং পুরাতন আমাশয় দূর করার জন্য অসাধারণ কাজ করে থাকে। এক গ্লাস উষ্ণ গরম দুধের মধ্যে প্রায় 2 চা চামচের মতো ইসবগুলের ভুসি মিশিয়ে নিন এবং এটি মিশিয়ে নেওয়ার পরে প্রায় আধা ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ইসবগুলের ভুসি দুধের মধ্যে মেশানোর ফলে সেটি আস্তে আস্তে ফুলতে থাকবে। এবার 30 মিনিট পর এরকম হয়ে গেলে আপনি এটি গ্রহণ করুন। ইসবগুলে থাকে কিছু অদ্রবণীয় ও দ্রবণীয় খাদ্য আঁশের চমৎকার সংমিশ্রণ, যা কোষ্ঠকাঠিন্যর জন্য খুব ভালো ঘরোয়া উপায় হিসেবে কাজ করে। এটি পাকস্থলীতে গিয়ে ফুলে ভেতরের সব বর্জ্য পদার্থ বাইরে বের করে দিতে সাহায্য করে। প্রাকৃতিকভাবে জলগ্রাহী হওয়ার কারণে পরিপাকতন্ত্র থেকে পানি গ্রহণ করে মলের ঘনত্বকে বাড়িয়ে দিয়ে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এটি যে শুধুমাত্র আপনার পেট পরিষ্কার করবে তা কিন্তু নয়, এটি পেট পরিষ্কার করার সাথে সাথে আপনার শরীরের বিভিন্ন ধরনের অসুখ দূর করে। যেমন এটি আপনার পেটের অ্যাসিডিটি দূর করে, আপনার শরীরের অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে, পুরাতন আমাশয় দূর করে ডায়াবেটিস প্রতিরোধ করার সাথে সাথে পাইলসের মতো কঠিন সমস্যা নিরাময় করতে অনেক ভূমিকা পালন করে। এছাড়াও এটি নিয়মিত পান করার ফলে হার্টের সমস্যা হওয়ার হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন। তো বন্ধু, রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার ঠিক আধা ঘন্টা পূর্বে এই মিশ্রণটি খেয়ে আপনি ঘুমালে সারা রাতে আপনার পেট পরিষ্কার হয়ে যাবে এবং আপনি থাকবেন অনেক বেশি সুস্থ এবং স্বাভাবিক।
তবে যে সকল মানুষের দুধ হজম হতে সমস্যা হয় তারা এই দুধের পরিবর্তে উষ্ণ গরম পানির মধ্যে ইসবগুলের ভুসি মিশিয়ে পান করতে পারেন। এটি মাত্র একদিন পান করার সাথে সাথে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। তারপরেও আরও ভালো রেজাল্টের জন্য সকালবেলা আরেকটি উপায় গ্রহণ করতে পারেন, আর সেটি হচ্ছে তোকমা দানা। দেখতে একেবারেই সাদামাটা এই উপাদানটিতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন, আঁশ এবং শরীরের জন্য প্রয়োজনীয় ক্যালোরি। সুস্বাস্থ্যের পাশাপাশি বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দূর করার জন্য তোকমা খুব ভালো কার্যকরী একটি উপাদান। অনেকেই নিয়মিত তোকমার শরবত পান করে থাকেন, তবে যারা এখনও তোকমা গ্রহণ করা শুরু করেননি তারা প্লেট ক্লিয়ার রাখা এবং রোগমুক্ত থাকতে চাইলে এটি নিয়মিত সেবন করতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস ঠান্ডা পানিতে এই তোকমা দানা 1 চা চামচের মতো মিশিয়ে নিন। 15 থেকে 20 মিনিট অপেক্ষা করার পরে পুরো এক গ্লাস তোকমা ভেজানো পানি পান করে নিন। আর এই দুটি উপাদান যদি আপনারা টানা 7 দিন সকাল ও রাতে পান করতে পারেন তাহলে 100% আপনার পেটের কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে পেটজনিত নানান সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি হয়ে যাবেন আগের থেকে অনেক বেশি সুস্থ এবং স্বাভাবিক। তো এই দুটি উপায়ে আপনি টানা 7 দিন গ্রহণ করুন। এটা পান করার ফলে আপনারা কেমন উপকার পেলেন তা অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। এরকম ভিডিও বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয় এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। তো বন্ধু, আজকের মতো এখানেই, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।